যুদ্ধের মাঠে ইসরায়েলকে প্রতিদিনই নতুন করে চমকে দিচ্ছে ইরান। শক্তির জানান দিয়ে নিত্য নতুন সব ক্ষেপণাস্ত্রের আঘাতে ধ্বংসযজ্ঞের কাজ করে যাচ্ছে তেহরান। ইরানের সেনা কমান্ডারদের দাবি, তাদের হাতে থাকা মূল অস্ত্রগুলো এখনও প্রকাশ্যেই আনেননি তারা। যদি প্রাথমিক অস্ত্রই ইসরায়েলে এত বিধ্বংসী হয়ে ওঠে, তাহলে প্রধান অস্ত্রগুলো কী অবস্থা করবে দেশটির, একবার কল্পনা করে দেখুন। বোঝাই যাচ্ছে কোমর বেঁধেই যুদ্ধে নেমে পড়েছে খোমেনি প্রশাসন। ইরানের সশস্ত্র বাহিনী বা অস্ত্র শস্ত্র নিয়ে পশ্চিমাদের উদ্বেগ ছিল অনেক আগে থেকেই। আয়রন ডোম, অ্যারো বা থার্ডের মতো শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা থাকলেও ইরানের হামলা পুরোপুরি ঠেকাতে পারছে না ইসরায়েল। কিন্তু প্রশ্ন হচ্ছে, যুক্তরাষ্ট্র ও তার মিত্র পশ্চিমা দেশগুলোর কঠোর নিষেধাজ্ঞা উপেক্ষা করে কিভাবে এত শক্তি অর্জন করল ইরান? তেহরানের সামরিকভাবে শক্তিশালী হয়ে ওঠার গল্প থাকছে আজকের ভিডিওতে। শুনতে অবাক লাগলেও বাস্তবতা হচ্ছে, ইরানের সামরিক বাহিনীর ইতিহাস আড়াই হাজার বছরের পুরনো। তবে আধুনিক সেনাবাহিনী বা অস্ত্র শস্ত্রে সজ্জিত হওয়ার শুরুটা হয়েছিল উনিশশো বিশ সালের দিকে। সে সময় সেনা কমান্ডার থেকে পরবর্তীতে প্রধানমন্ত্রী এবং রাজা হয়েছিলেন রেজা শাহ পাহলভি। তিনি সামরিকভাবে শক্তি অর্জনের কাজটা শুরু করেছিলেন সামরিক বাহিনীর কমান্ডার হওয়ার পরেই। তার হাত ধরে গঠিত হওয়া আর্তেশ বাহিনীকেই আধুনিক এক সশস্ত্র বাহিনীর সূচনা হিসেবে দেখা হয়। এই বাহিনীর মাধ্যমে ইরানকে একটি আঞ্চলিক শক্তিতে রূপান্তর করতে চেয়েছিলেন রেজা শাহ। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইরানের দখল নেয় ব্রিটিশ এবং সোভিয়েত ইউনিয়ন। সেই সময় নাৎসি জার্মানির সঙ্গে সুসম্পর্কের জেরে রেজা শাহকে সরিয়ে তারা নতুন রাজা হিসেবে বেছে নেয় রেজা শাহের ছেলে মোহাম্মদ রেজা পাহলভিকে, যিনি শাসনকালের প্রায় পুরোটা সময় পশ্চিমাপন্থী হিসেবে পরিচিত ছিলেন। পশ্চিমাদের নজর ছিল ইরানের তেলের দিকে। সেই তেলের টাকায় ষাট থেকে সত্তর দশক জুড়ে মূলত আমেরিকা থেকে বহু আধুনিক অস্ত্র কেনা হয়। ইরানের শেষ রাজা মোহাম্মদ রেজা পাহলভি দেশকে আধুনিকায়ন করতে উদ্যোগ নিলেও জনবিচ্ছিন্নতা, একনায়কতন্ত্র এমন সব নানা প্রেক্ষাপটে বিপ্লবের সূচনা হয়। দাঙ্গা, ধর্মঘট এবং বিক্ষোভের বাস্তবতায় দেশ ছেড়ে পালাতে হয় শাহ এবং তার পরিবারকে। তবে তার কেনা অস্ত্র এবং সামরিক প্রশিক্ষণ সহ বিভিন্ন ধরনের নেয়া পদক্ষেপের কারণে উনিশশো উনআশি সালে বিপ্লবের সময় ইরানের বাহিনী ছিল সেই অঞ্চলের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনীর একটি। ইসলামী বিপ্লবের সাথে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির উত্থানেও আপত্তি ছিল না যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের। কিন্তু সমস্যা শুরু হয় ক্ষমতা গ্রহণের কয়েক মাসের মাথায়, যখন খোমেনির অনুগত একদল শিক্ষার্থী তেহরানে মার্কিন দূতাবাসের দখল নিয়ে বাহান্ন জন মার্কিনীকে জিম্মি করে। তাদের দাবি ছিল যুক্তরাষ্ট্রে আশ্রয় নেওয়া শাহকে বিচারের জন্য দেশে ফিরিয়ে আনা। চারশো চুয়াল্লিশ দিন স্থায়ী হওয়া এই সংকটের জেরে ইরানের সাথে সম্পর্ক ছিন্ন করে যুক্তরাষ্ট্র। ইরান সেই সময় অনেকটা একঘরে এবং সামরিকভাবে দুর্বল হয়ে পড়ে। সেটাকেই প্রথম অস্ত্র নিষেধাজ্ঞা বলা হয়। ওই ঘটনার জেরে তখন পর্যন্ত বাকি থাকা অস্ত্রের সরবরাহ আর পায়নি ইরান।
শাহ পাহলভি রেখে যাওয়া সামরিক বাহিনীর পাশাপাশি আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির নেতৃত্বে আইআরজিসি বা ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস গড়ে ওঠে। ইরাকের সাথে যুদ্ধে সামরিক এবং আর্থিকভাবে ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়ে পড়েছিল ইরান। সেই সাথে নিষেধাজ্ঞা তো ছিলই। নব্বইয়ের দশক ধরে মধ্যপ্রাচ্য জুড়ে শিয়া গোষ্ঠী আর বিভিন্ন দিকে সম্ভাব্য মিত্রদের সঙ্গে নেটওয়ার্ক শক্ত করতে থাকে ইরান। চার দশকেরও বেশি সময় ধরে বহু নিষেধাজ্ঞা আসে দেশটির ওপর। বিস্ময়কর শোনালেও শুধুমাত্র জো বাইডেন প্রেসিডেন্ট হওয়ার পর ইরানকে সংশ্লিষ্ট ছয় শতাধিক নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যে ইসরায়েলকে সামরিক দিক থেকে সবচেয়ে শক্তিশালী মনে করা হলেও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সক্ষমতা ইরানের সবচেয়ে বেশি বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। অত্যাধুনিক ও বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্রের বহর ছাড়াও অনেক ধরনের অস্ত্র সম্ভার রয়েছে ইরানের। সেনাবাহিনী রয়েছে অনেক ধরনের বন্দুক, ট্যাঙ্ক, সাঁজোয়া যান, রকেট লঞ্চারের মতো অস্ত্র। নৌবাহিনীর কাছে রয়েছে অনেক ধরনের ছোট বড় রণতরী, নেভাল মাইন বা বিস্ফোরক, ডুবোজাহাজ, হেলিকপ্টার বাহী তরী এবং টহল জাহাজ। বিমান বাহিনীর কাছে হেলিকপ্টার, যুদ্ধ বিমান এবং বহু ধরনের ড্রোন রয়েছে। সাইবার শক্তিও যথেষ্ট উন্নত করেছে ইরান। এছাড়া দীর্ঘদিন ধরে পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ করার দিকে নজর ছিল ইরানের। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী সামরিক সক্ষমতার একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে ইরানের অবস্থান চোদ্দতম, যেখানে ইসরায়েলের অবস্থান সতেরোতম এগিয়ে। তাদের হিসাবে ইরানের পাঁচশত পঞ্চাশটি সামরিক বিমান, একশো উনত্রিশটি হেলিকপ্টার, পঁয়ষট্টি হাজার সাতশত পঁয়ষট্টিটি সাঁজোয়া যান, এক হাজার নয়শো ছিয়ানব্বইটি ট্যাঙ্ক, একশো একটি যুদ্ধজাহাজ এবং উনিশটি ডুবোজাহাজ রয়েছে। তবে ইরানের অস্ত্র নিয়ে পূর্ণাঙ্গ তথ্য কোথাও পাওয়া সম্ভব নয়। তবে প্রশ্ন আসে, পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও কিভাবে ইরানের এই সক্ষমতা তৈরি হলো? জানা গেছে, নিজস্ব অস্ত্র সমৃদ্ধ করতে ইরান বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করেছে। পশ্চিমা দেশগুলো থেকে যন্ত্রাংশ চোরাচালান করে নিয়ে আসে। এছাড়া রাশিয়া তো আছেই, চীন, উত্তর কোরিয়ার উপরেও কিছুটা নির্ভর করে তারা। এছাড়া ইরানের নিয়ন্ত্রণে থাকা হরমুজ প্রণালী কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। চৌত্রিশ কিলোমিটার প্রশস্ত এই অংশ দিয়ে বিশ্বের একুশ শতাংশ তেলের সরবরাহ হয়। ইসরায়েল ইরানে হামলা চালানোর পর এই প্রণালী বন্ধ নিয়ে ব্যাপক গুঞ্জন ছড়িয়ে পড়েছিল। ইরান যদি এই প্রণালী বন্ধ করে দেয়, তাহলে পুরো বিশ্বে তেলের বাজারে রীতিমতো আগুন লেগে যাবে। তাই তো এই হরমুজ প্রণালীকেও ইরানের অন্যতম গুরুত্বপূর্ণ অস্ত্র বলে মনে করা হয়। দেশটির পারমাণবিক শক্তি অর্জন নিয়ে ইসরায়েল তো যুদ্ধে নেমেই পড়েছে। ইরানের এই সামরিক সক্ষমতা অর্জন কেন জরুরি ছিল সেটা ইতিমধ্যেই পরিষ্কার হতে শুরু করেছে। সব মিলিয়ে ইরানকে কি আপনারা মধ্যপ্রাচ্যের সামরিক রাজা বলে মনে করেন? কমেন্ট বক্সে জানিয়ে দিন এ বিষয়ে আপনার মূল্যবান মতামত। আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।